ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
সদাগর মশাই, তাই তো, ঠিক আছে সদাগর মশাই।
মাঝি কর্ণধর, তোমরা রইলে, আমার সন্তান রইল, ওদেরকে তুমি দেখে শুনে রাখবে।
সদাগর মশাই ঠিক আছে, আপনার সন্তান যে কথা আমাদের সন্তান একই কথা।
ঠিক বলেছ তুমি, ঠিক বলেছ।
ঠিক।
আমার সন্তান যে কথা, তোমাদের সন্তান একই কথা।
এই যে সারা বুইরা হালা, তুই ওটা না কইয়া কইতি যে এক বস্তা ময়দা দিয়াছে জানি এটা খাবার দান রাখবো, না হলে ভুসি চাইতি।
কি হয়েছে? এই যে ভাও কথাগুল কইছ না।
এই যে
মাঝি কর্ণধর,
এই
সদাগর মশাই বাবা
এই এই কি হয়েছে?
বাবা
আব্বা,
এমন করছিস কেন?
আমারও আব্বা।
হারাম দাদা, ভাই ডরে ভয় খাইছি।
আমি বলছি তোরা এমন করছিস কেন?
হাই হাই সদাগর কি জানি নৌকার মধ্যে দৌড়ে উঠলো।
কোথায়?
ও বাবা,
এই চেংমরিকানি,
ও মা,
ওগো সদাগর মশাই,
শেষ পর্যন্ত তুই আমার ডিঙ্গায় প্রবেশ করেছিস।
আমি বলছি তুমি যাত্রাকালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি সিঁদুরের ফোঁটাও দেব না।
বেশ,
আমি বলছি তুই এখান থেকে চলে যাও।
পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মারও ভালোভাবে জানা আছে।
কিভাবে আদায় করবে?
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না,
আঙ্গুলটা বাঁকা করে দেখ,
আমি আঙ্গুলটা বাঁকা করছি, তুমি চেয়ে চেয়ে দেখো।
দেখি কি পর্যন্ত কি তুলতে পারিস।
এই মুহূর্তে আমার ভাগনা পবনকে স্মরণ করব।
ডাক্তার ভাগ্যা পবনকে।
ইয়রি পবন পবন কহিয়া রে পাতায় ডাকিতেলা
মাঝি কর্ণধর, ডিঙ্গার হাল শক্ত করে ধরো।
রে, এক টাকো দুই রে টাকো পতায় তিন টাকো
মাঝি কর্ণধর, উত্তর আকাশে মেঘ জমেছে, মনে হয় ঝড় আসবে, ডিঙ্গা কিনারায় বাঁধো।
ঠিক আছে সদাগর মশাই।
তিন টাকো চাই রে টাকো পতায় পঞ্চ টাকো।
মাঝি কর্ণধর, চারদিকে ঘোর অন্ধকার হয়ে আছে, ডিঙ্গা কিনারায়
তাই তো দেখতেছি সদাগর মশাই।
সায়না ডাকে কালী পবন সামনে হাজিরে
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় যাব, সাগরে ঝড় উঠেছে।
ঠিক আছে।
কি কারণে ডাকছো গো মাসি, মাসি তাই বলয়া।
মাঝি কর্ণধর, চারিদিকে ঘোর অন্ধকার হয়েছে, ডিঙ্গা কিনারায় যাব।
সদাগর মশাই,
মানিক, ভয় নেই মানিক, ডিঙ্গা কিনারায় যাব। কেন সাগরে এত ঝড় উঠেছে?
আসিল পুবাইনা রে আউরে আউরে পশ্চিমা চাহা
সদাগর মশাই, মনে হয় একটা নৌকা ডুবে যাবে। সদাগর মশাই,
আসিল দক্ষিণারে বাউরে বাউরে ও তুই রাজা চন্দ্রডানা চন্দ্র গিঙ্গাই গো সাগরে ডুবু।
ভগবান, এখন আমি বাঁচতে বাঁচতে কোন প্রান্তে এসে পড়েছি। কোথায় কোথায় আমার বুকের মানিক, কোথায় মাই কর্ণধর, কোথায় চোদ্দ ডিঙ্গা মধুকর, কোথায় আমার বুকের মানিক? মানিক, মানিক, তোরা কি আমার ডাক শুনতে পারছিস না? তোরা কোথায় মানিক? কোত্থেকে যেন এক ঝড় এসে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর, আমার বুকের মানিক, মাঝি কর্ণধর, ওরা কোথায় ভেসে গেল? আমি কোথায় ভেসে এসেছি? মানিক, তোরা আমার বুকে আয় মানিক, আমি যে তোদেরকে হারিয়ে পাগলের মতো অন্য হয়ে ঘুরছি রে মানিক। আমার বুকে আয় মানিক, মানিক।
মানিক, এই এই মানিক, এই মানিক, এখানে পড়ে আছিস কেন মানিক? কি হয়েছে বাপ? কথা বল, তোর কি হয়েছে মানিক? কথা বল মানিক। আমার মানিক কথা বলছে না কেন? আমার মানিকের কি হয়েছে? কথা বল মানিক, কথা বল মানিক, কথা বল। হে ভগবান, আমার এত বড় সর্বনাশ হয়ে গেল, আমার মানিক কথা বলছে না কেন? ওরে বাপ, কথা বল। পুত্র কেন রে মইল? আহারে দারু বেঁধে যাইছে লোক পালে রে পুত্র কে রে মইল। মালিক রে, ওরে আমার মালিক, আমার মুখে আয়। একটি বহুদার লাইগা পতারে পতা মাথায় মারি গেল রে পুত্র রে মইল। ওরে বাবা, আমার বুকে আয় মানিক, আমি আর পারছি না রে। ওরে মানিক, কোন বাদেশ হাতে গো বাপরে, কোন বাদেশে তাবরে পুত্রকে এনে রে হইল। বাপ, আমার মুখে আয়, কথা বল মানিক। ওই দেখা রাখালের বাড়ি গো, আমি ওই বাড়িতে যাব রে পুত্রকে রে মইল। মানিক, কথা বলবি না মানিক, আমাকে বাবা বলে ডাকবি না মানিক। যার হারাইছে বুকের সন্তান গো, পাই গো সেই যা আনে তাহা জালা রে পুত্রকে রে মইল। ওরে বাপ, আমি আর পারছি না ভগবান, আমাকে সইবার মতো শক্তি দাও, আমি পারছি না। আমার মরছে ছয়টি সন্তান গো, পাই গো কালী দশা করে রে পুত্রকে রে মইল। আহ আহ পারছি না রে মানিক আমি, হে ভগবান। আহ আহ পুত্র কেন রে মইল, পুত্র কেন রে মইল।
লক্ষিন্দর, এই লক্ষিন্দর, কোথায় যে যায় ছেলেটা আমি কোথাও খুঁজে পাই না। এই লক্ষিন্দর,
আরে ও জন্টুদা, জন্টুদা আসো না, মা যে প্রাসাদ থেকে ডাকছে। জন্টুদা, এই ছেলেটা কই যে যায়, আমি তাকে খুঁজেই পাই না। আরে ও জন্টুদা,
দাদা, ওই যে পাশাতে মা চিল্লাচিল্লি করতেছে,
হ্যাঁ কই ছিলে? হ্যাঁ আমাদের দুজনকে ডাকতেছে মা,
গেলে আজকে ওই যে মায়ের দিয়া রে।
এই ঝন্টু, তুই কোথায় রে?
দিব একবারে। দাদা চলো মাকে যেয়ে পটাইয়ে তারপর আমরা দুজনে মিলে সেই সানাবান্দার গাঠে বসি বাইতে যাব।
না তাড়াতাড়ি না, চলো। হ্যাঁ ঠিক আছে, নাও তাড়াতাড়ি নাও।
হাই গো চলো চলো প্রাণে না গো দাদা, দাদা চলো মা এর কাছে গো। দাদা
নয় যাই তাড়াতাড়ি দাদা।
হাই গো মাঝে মোহদের ডাকে না গো দাদা, দাদা ওই না প্রাণ আশা থেকে গো।
বলছি তো কথা বলবো না।
হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, মাগো বলো না আয়া মারে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, মাগো বলো না আয়া মারে গো। ক্ষমা করে দাও না।
মা বলছি তো কথা বলবো না, বলবো না, বলবো না।
হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, মাগো বলে না আমাদেরকে গো।
তোমরা কোথায় গিয়েছিলে?
মা
মা
এতক্ষণ ডাকছি,
আমরা যে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
খেলা করছিলাম,
মারে খেলা করছিলাম।
হ্যাঁ
হ্যাঁ
খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করে লেখাপড়া করতে হবে না
আম্মি জান, আমাদের দিয়ে লেখাপড়া করতে মন চায় না আম্মি জান।
কেন?
ঝন্টুদা
হ্যাঁ কও।
এদিকে এসো। ওই যে তোমার বাগান যে একটা কথা বলছিলাম মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই কথাটা মাকে গিয়ে অতি তাড়াতাড়ি বলো, মার হাতে কিন্তু সময় কম।
ঠিক আছে, একবারে সময় কম আছে।
হ্যাঁ ঠিক আছে যাও,
আমি কোথায় আছি? খারাপ মনে আছে।
মনে থাকবো তো? আচ্ছা যাও।
আমি জান, আমি একটা কথা বলবো, তুমি নির্ভয়ে শুনবে?
বলুন। বলুন। শুনবো।
বলো তো আমি কি বলিব এখন?
কি বলবে আমি কেমন করে জানবো?
এটাও তো কথার কথা। এই নুকাই, এই কোনটা জানি?
এই জন্টুদা এদিকে আয়, এদিকে আয়। ওই যে ফুল বাগানে তোমাকে যে বলছি, ওই যে ওই কথাটা মনে থাকবে?
হ্যাঁ ও মনে আছে, ঠিক আছে, নিচ্ছি তা আর ভুল হবো না।
যাও।
এই কি বলবি তাড়াতাড়ি বল।
আপনি আবার ঠান্ডা হইয়া কথা কোনকে?
আমি তো ঠান্ডা মানুষই, তাই ঠান্ডা হয়ে কথা বলছি।
মা,
বল।
ও মা,
বল।
আঙ্গ দাদা কয় কি কয় যে কেরে কেরে আমি এবার ঠান্ডা হইতাছি কে, শীত যাইয়া হারলো, এটা বিয়া করবো দাদা।
কি কয়?
আরে ওই জন্টুদা এদিকে আয়। আরে আমি তোকে এই কথা বলতে বলেছি,
আমার অনু গেলে মন থাকে না, মার যে রাগ রে আজকে, রাগের ছোট নাল হয়ে গেছে গা।
শোন জন্টুদা, তুই না সিংহ পুরুষ,
হ্যাঁ আমি সিংহ পুরুষ।
তুই না সবার সামনে গিয়ে সিংহের মতো কথা বল, তাই?
এবারে আমি তোমার নাম কাপুরুষ না, এবার নিশ্চিত আর ভুলব না।
আচ্ছা এবার তো হবে। আচ্ছা ঠিক আছে যা।
এখন কেমন হয় নিশ্চিত আমি ভ্যান গাড়ি চড়ছি।
জন্টুদা, আয় জন্টু, না
কে রে? আমি
তুই না বললি তুই সিংহ পুরুষ,
আমি ডরাই নাই তো, আমি ভয় পাইছি।
তাহলে সিংহের মতো গিয়ে বানরের মতো করে আমার কোলে উঠলি কেন? তুই না সিংহ পুরুষ?
এইটাই তো তার প্রমাণ।
ও আচ্ছা, তোকে দিয়ে কাজ হবে না, আমি যাই।
তোমারটা তুমি কও গা, যাও।
ঠিক আছে, আমি মাকে যে মন করে ডাক দিব মা বলে, তুই আমার পিছিয়ে পিছিয়ে গিয়ে ওইভাবে ডাক দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা। মা,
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 কি হয়েছে?
মা
বলছিলাম কি,
কি বলছিলে?
বলছিলাম কি,
সাথে সাথে বলিস তোরা।
আমি আইগাই দিতেছি কথা।
হ্যাঁ আমি বলেছি তুই শুধু মা বলে ডাক দিবি, ঠিক আছে?
ঠিক আছে,
আমি যে দাদা বলতে সাহস পাচ্ছি না,
আমি আছি, আমি আমি আজ তোর পাশে আছি, আছি।
থাকিস কিন্তু আমার পাশে, ঠিক আছে? মা,
বলো।
বলছিলাম কি, আমি আর দাদা ওই সানুবান্দার ঘাটে বড়শি বাইতে যাবো আম্মা জান।
না, ওই সানুবান্ধ ঘাটে তোমার যাওয়া হবে না। ওই সানুবান্ধ ঘাটে তোমার ছয়টি ভাইকে আমি হারিয়েছি, তোমাকে আমি হারাতে পারবো না।
মা, আমার যে অনেক ইচ্ছা ওই সানুবান্দার ঘাটে একটু বড়শি পাবো।
আমি বলছি তো দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও আওয়া মারে গো, বিদায় দাও না।
বলছি তো দেওয়া হবে না।
হাই গো বড়শি বাইতে যাব না গো মা গো, মা গো সানুবা আন্দার ঘাটে বিদায় দাও না মা, তুমি তো আমার মা।
মা, সাবান দিন কে, সাবান দিন।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মা গো যাব বড়শি বাইতে গো, বিদায় দাও না
বলছি তো দেব না।
আমার মা তুমি। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মা গো যাব বড়শি বাইতে, বিদায় দাও না, বিদায় দাও না। হাই গো এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো আসি কেন ফিরে গো। এখানে কেন? হাই গো বড়শি বাইতে যাব আমার মা গো, মা গো আমরা দুটি ভাইয়ে গো, বিদায় দাও না,
বলছি তো।
বিদায় দাও।
একটু যাও, যাব না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও আমারে গো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তুমি যাও, কিন্তু একটা শর্ত আছে, তুমি কিন্তু গভীর জলে নামতে পারবে না।
কি শর্ত মা? আচ্ছা ঠিক আছে দাদা, আমরা কিন্তু গভীর জলে নামবো না, ঠিক আছে?
আম্মা জান, আমি আমি সাঁতার জানি।
তুমি সাঁতার জানো?
হ্যাঁ সত্যি।
সত্যি বলছো? তুমি সাঁতার জানলে কি হবে, আমার লক্ষিন্দর তো সাঁতার জানে না।
না, ও আমি জানলে ও ও ও রবো।
আমি জান দাদা আমাকে একটু একটু শিখিয়েছে, সমস্যা নেই।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কেবল শিখাইতেছি।
তাহলে ঠিক আছে, তোমরা যাও, ভালোভাবে আবার ফিরে এসো।
ঠিক আছে আপনি যান। দাদা মায়ের আশীর্বাদ সাথে নিয়ে চলো এসে সারাবান্দার ঘাটে বসে বেঁধে।
ও হ্যাঁ, নাও তাড়াতাড়ি নাও।
ঠিক আছে।
হ্যাঁ।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও আমারে গো।
আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমার পুত্র যেন ভালোভাবে ফিরে আসে, ভালোভাবে ফিরে আসে।
বেহুলা, বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি? তোমাকে যে প্রাসাদে কোথাও খুঁজে পাচ্ছি না।